হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটা দেখতে আছেন অবশ্যই আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার সামনে এই যে তিনজন দেখতে আছেন, তাদের শরীর হইল পাটামশিয়ার নাহান। এরা বল টল খেলিয়া যাইতে আছে। আর এটা হলো দিয়াবাড়ির একটা মাঝ স্থান। এই যে ডাইনে বামে বামে একটা ভার্সিটি আছে। আপনার ভার্সিটিটা আপনাদের দেখাই। এই যে এটা সবাই সবাই চিনে থাকেন অবশ্যই, খুবই সুন্দর। আর চারিদিকে মনোরম পরিবেশ, খুবই খুবই অসাধারণ। এই যে আপনারা দেখতে পারতে আছেন, অস্থির। এই যে ভার্সিটিটা। আমি সকালবেলা দিয়াবাড়ি এই পর্যটক কেন্দ্রে চলে আসলাম। আমার সাহেবকে নামাই দেওয়ার পরে দেখলাম খুবই, এটা হলো কৃষ্ণচূড়া। এই যে দেখতে পারতে আছেন কৃষ্ণচূড়া, এই দিনে কৃষ্ণচূড়া, এই যে কৃষ্ণচূড়া, ওয়াও, অসাধারণ অসাধারণ কৃষ্ণচূড়া গাছ, খুবই ভালো লাগলে। পরিবেশটা এত সুন্দর, এত সুন্দর মনোরম পরিবেশটা অসাধারণ। এটা হলো দিয়াবাড়ির পোল। পোলগুলো খুবই দেখতে খুবই সুন্দর। মাঝে মধ্যে আমরা ক্যামেরায় দেখে থাকি, আজকে আমার ক্যামেরায় আমি তুলে ধরলাম। চারিদিকে মনোরম পরিবেশটা সেই শুক্রবার সকালবেলা এই কন্টেন্টটা আপনাদের মাঝে করা অবশ্যই ভালো লাগবে। বিভিন্ন বিভিন্ন মানুষ এই জায়গায় ঘোরাফেরা করতে আসে। অসাধারণ। যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে আসবেন, এই যে গ্রামের মতন একটা বাড়ি এই জায়গায়, এই যে দিয়াবাড়িতে, ঠিক আছে। যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে আসবেন এইরকম জায়গায় খুবই সুন্দর দেখতে। এই জায়গায় বৈশা বাদাম পপকর্ন সবই খাইতে পারবেন। ওয়াও, কৃষ্ণচূড়া আমার চোখের সামনে দেখতে আছেন ভাই, কৃষ্ণচূড়া গাছ খুবই অসাধারণ, খুবই অসাধারণ, খুবই আমার সামনে দেখলাম এই দৃশ্যটা খুবই প্রাণ জুড়িয়ে গেল, অসাধারণ। আমার এই আজকের এই ব্লগ ব্লকে সবাইকে স্বাগতম। এই এই ডান পাশে দেখতে পারতেছেন এটি সব হলো নার্সারি নার্সারি। এই জায়গায় সব ধরনের গাছ পাওয়া যায়। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন মেট্রো রেলের মেট্রো স্টেশন, এই যে মেট্রো স্টেশন, সামনে মেট্রো রেলের রাস্তা মানে উপর, আশা করি। আর এই জায়গায় আরেকটা আছে আপনার, এই যে দেখেন ফুচকার শহর, এই যে ফুচকার শহর, এই জায়গায় আসলে সবাই ফুচকা খাইতে পারবেন। এই এই রেস্টুরেন্টের নাম হলো ফুচকা শহর, শুধু ফুচকা পাবেন সবই। এই যে স্টেশন, ওকে ধন্যবাদ। এই যে এই পাশেও একটা সুন্দর একটা বসার জন্য স্পট আছে, ওকে ধন্যবাদ।